যারা madhyamik 2025 গণিতের উপপাদ্য suggestion দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা মাধ্যমিক দেবে তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট উপপাদ্য আমি নিয়ে এসেছি, এদের মধ্যেই থাকবে। দেখো তোমরা চলে যাও ফার্স্টে টেক্সট বুক 123 পাতার বইয়ে তোমরা 34 নম্বর পাতাতে করবে। সেই 34 নম্বর পাতা রয়েছে যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা দেখে নিও। তারপর দেখো নেক্সট যেটা রয়েছে 255 পাতায় 48 নম্বর উপপাদ্য তোমরা টেক্সট বইয়ে তোমরা পেয়ে যাবে। 255 পাতায় কি রয়েছে না তো দেখো, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বে যে ত্রিভুজটি উৎপন্ন হচ্ছে সেই ত্রিভুজটি সদৃশ্য, আর ওই ত্রিভুজটি না তো প্রত্যেক মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। এটাও তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা করে নেবে, মাধ্যমিক আসার প্রায় সম্ভাবনা রয়েছে। তারপর চলে যাবে তোমরা 285 পাতায়, যেটা রয়েছে পিথাগোরাসের উপপাদ্য 49 নম্বর উপপাদ্য, যে কোনো সমকোণী ত্রিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টির সমান। এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে পরের পেজে রয়েছে দেখো পিথাগোরাসের বিপরীত উপপাদ্য যেটা রয়েছে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই চারটার মধ্যে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, তো তোমরা ভালো করে এটা করে নিও।